আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন বোরখা বিডিতে। ফ্যাশন বোরখা বিডি থেকে আজকে তোমাদেরকে দেখিয়ে দিব খুবই সুন্দর একটা হচ্ছে
এবং কি অনলাইনে হিট একটা বোরকা।
ফোর পার্টের, তাই না? এটা ফোর পার্টের একটা ফোর পিসের একটা বোরখা।
হ্যাঁ, ফোর পিস থাকবে।
এটা বেসিক্যালি কিন্তু অনেক ডিমান্ডেবল এবং ভাইরাল কালেকশন, পার্ল বোরখা নামে পরিচিত। আজকে পার্ল বোরখা দুইটা ডিজাইন দেখাবো, সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। হ্যাঁ, সো
ঈদের জন্য পার্টি ওয়ার্ক হিসাবে এই বোরকাগুলো হচ্ছে আপনারা নিতে পারেন।
আর ভাইয়াদের কিন্তু কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে। আপনারা হচ্ছে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের হচ্ছে শপিং মলটা হচ্ছে green Swarnika shopping mall, level 4, 10 number shop.
ওকে, একদম এসকেলেটর দিয়ে উঠে হাতের ডান পাশে।
হ্যাঁ, হাতের ডান পাশে।
সো আমরা এইটার সাথে কি কি পাচ্ছি ভাইয়া একবার বলে দেন।
এটার সাথে হচ্ছে আমি একটু ডিটেলস দেখিয়ে দিই। এটা হচ্ছে ইনারের পার্ট থাকবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার পেয়ে যাবেন এই যে এই কোটিটা, ঠিক আছে?
কোটি, তাই তো? কোটিটা সিঙ্গেলিও ইউজ করা যাবে।
হ্যাঁ, কোটিটা সিঙ্গেলে ইউজ করা যাবে। আর এই পালগুলো দেখেন অনেক ঘনভাবে কিন্তু দেওয়া আছে, দুই পাশে দেওয়া আছে। অনেকে আছে হচ্ছে একদম ফাঁক ফাঁক করে দেয়, ঠিক আছে? আর হাতার পোর্শনটা দেখেন অসম্ভব সুন্দর থাকবে।
হাতাটা কিন্তু খুব সুন্দর একটা স্মোকি করে যেরকম ডিজাইন করা আছে।
আর এখানে কিন্তু টাইট হয়ে থাকবে না, অনেক লুজ। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সবার হাতে হবে।
ওকে, মানে সবার হাতেই হবে। আর সাইজ আছে হচ্ছে 48 পর্যন্ত বডি সাইজ, মানে এটা তো ফ্রি সাইজ।
হ্যাঁ, 48 পর্যন্ত পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন 52, 50, 52, 54, 56, চারটা সাইজ পেয়ে যাবেন।
আর ওকে, এটার ভিতরে আমি কালার গুলো দেখাচ্ছি তোমাদেরকে।
এটার সাথে হচ্ছে আপনারা বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, এই যে এটা হচ্ছে বেল্ট আর এটা হচ্ছে হিজাবটা।
এবং কি হিজাব পেয়ে যাবেন 80 বাই 30 ইঞ্চি, ঠিক আছে? 4 পিস থাকবে।
ওকে, তো এই হচ্ছে চার পার্ট। সো আমি নেক্সট কালার গুলো দেখাই দিচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ
নেক্সট কালার আছে হচ্ছে এই যে টরে কালার, নুট কালারের সাথে। ট্রাস্ট মি গাইস, এটা এত বেশি সুন্দর, মানে এটা কম্বিনেশনটা জাস্ট মাথা খারাপ করা। হ্যাঁ, খুবই সুন্দর। সো সাথে হচ্ছে সেম টাইপেরই হিজাব আছে, সেম টাইপেরই হচ্ছে তোমার বেল্ট পাবা। মানে বেল্টটা হবে হচ্ছে এই যে ম্যাচিং, মানে ভিতরের কাপড়ের সাথে ম্যাচিং, আর হচ্ছে কোটির কালারের সাথে।
হ্যাঁ, এই যে। আর হিজাবটা থাকবে হচ্ছে কোটির কালারটা।
ওকে, সো প্রাইস পড়ছে হচ্ছে অনলি অনলি তোমার হলো 1650।
অনলি 1650 টাকা থাকবে। আমরা কিন্তু 1850, 2100 টাকা শপে দামাদামি করে সেল করে থাকি। আপনারা ইউটিউবে দেখছেন, এটা মেনশন করতে হবে, তাহলে হচ্ছে আপনারা 1650 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
এটা কিন্তু ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা আবার হচ্ছে ব্ল্যাক এর সাথে ব্ল্যাক,
হ্যাঁ, যারা হচ্ছে পর্দা হিসেবে পর্দা করেন তারা হচ্ছে এটা নিতে পারেন, ঠিক আছে?
মানে ব্ল্যাক কালার অনেকে প্রেফার করে, সো তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে। সো প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1650।
1650 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখাবো আমরা। হ্যাঁ, এটার আরেকটা কালার অ্যাভেলেবেল। আরেকটা কালার আছে হচ্ছে তোমার এই যে
আচ্ছা, সবাই ডিমান্ডিং কালারটা দেখিয়ে দিই।
মানে ইয়া মাস্টার্ডের সাথে হোয়াইট না।
এই যে এটা কিন্তু স্টকে টাচ মেয়ে, এটা স্টকে থাকে না, ঠিক আছে? যারা অর্ডার করবেন এখন ঈদের টাইম, দ্বিতীয়বার কিন্তু এটা স্টক হবে না, ঠিক আছে? একটু দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন।
ওকে
মাস্টার্ডের মধ্যে হোয়াইট, এটা স্টকে অ্যাভেলেবেল থাকে না। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
ওকে, প্রাইস পড়ছে সেম 1650।
হ্যাঁ, 1650 টাকা থাকবে 4 পিস। আপনারা হচ্ছে একটা বোরকার প্রাইস হচ্ছে না এখানে, ধরেন যে একটা কোটি, একটা ইনার, একটা হিজাব বেল্ট, এটা কিন্তু 2500 3000 টাকার বোরকা অনলি 1650 টাকা পেয়ে যাচ্ছেন।
সব মিলিয়ে। ওকে,
5টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
আপাতত 5টা কালারই থাকবে, তোমরা যারা নিতে চাচ্ছ এই কালারগুলোর মধ্যে নিয়ে নিতে পারো।
হ্যাঁ, প্রাইস ছিল 1650 টাকা, 6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
সো নেক্সট যেটা দেখাচ্ছে এটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এটা তোমার এই যে পার্ল বোরখার মধ্যেই।
হ্যাঁ, আমাদের দুইটা ডিজাইনে আজকে একদম নতুন এবং কি অনলাইনে হিট একটা বোরকা, মানে সবার পছন্দের, ঠিক আছে।
ওকে, এটা কি ভাইয়া আলাদা কোটি না অ্যাডজাস্টেবল? এটা অ্যাডজাস্টেবল, তবে এখানকার এই যে বাটনগুলো ওপেন করতে পারবে।
এটা হচ্ছে অ্যাডজাস্ট থাকবে।
আর এটার সাথে আছে হচ্ছে সাইডে পকেট।
হ্যাঁ, ওপেন করতে পারবে। হ্যাঁ, পকেট আছে, সাইডে পকেট আছে।
আর সাথে থাকবে হচ্ছে তোমার হিজাব।
হাতার পোর্শনটা এটা খুবই ইউনিক থাকবে, এই যে দেখেন
ওকে, পাল করা, সাথে থাকবে হিজাব না?
পাল করা থাকবে, সাথে থাকবে 80 বাই 30 ইঞ্চি একটা হিজাব থাকবে।
প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি 1550 টাকা, অনলি 1550 টাকা থাকবে।
1550। ওকে, সো এটার ভিতরে আমি কালারগুলো তোমাদেরকে শো করে দিচ্ছি। কালার আছে হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট।
ব্ল্যাকের মধ্যে এই যে হোয়াইটটা অনেক আপুর পছন্দের কালার।
প্রাইস কি সেম না ভাইয়া?
হ্যাঁ, অনলি 1550 টাকা থাকবে।
ওকে, 1550।
ওইটা থাকবে হচ্ছে 1650 টাকা। আগে যেটা দেখাইছে ওইটা 1650 টাকা।
ওকে, এটা আরো একটা আছে, ঠিক আছে? এই যে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, নুট কালারের সাথে ব্ল্যাক কালার।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন। আমরা হচ্ছে ঢাকার ভিতরে এবং কি ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি।
ওকে, লাস্ট কালার ওই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক, কারণ এটা অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, সো এটা কিন্তু নিয়ে আসা হয়েছে।
আরো একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে মেরুন,
হ্যাঁ, সো প্রাইস পড়ছে হচ্ছে মাত্র কত যেন 1550 টাকা।
1550 টাকা।
আর লাস্ট যে কালারটা আছে সেটা আছে হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন। হ্যাঁ, এই কালারটাও কিন্তু হাই ডিমান্ডেবল।
এর ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর, প্রথমেও দেখিয়ে দিচ্ছি এবং কি লাস্টেও দেখিয়ে দিচ্ছি।
এই যে
আর অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে, ঠিক আছে।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র কত 1550।
1550 টাকা।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। এছাড়া শপে আরো অনেক কালেকশন রয়েছে, তোমরা চাইলে শপটা ভিজিট করে দেখতে পারো। আমি অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাইদের শপের অ্যাড্রেস, এবং যারা অনলাইনে নিতে চাচ্ছ এই দুইটা নাম্বারে যে কোনো একটাতে কন্ট্যাক্ট করবে। তো ভিডিও শেষ করে দিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।